ফ্লাইট মিস হয়ে গেছে গা, ফ্লাইট মিস হয়ে গেছে গা। বান্দির বোধ এরকম 14 বার গেছো চাইছস, এইরকম অজুহাত আর কত দেখাবি, কত দেখাবি কিরে, কথা কত না কে?
এ বেশি নাচিলে বাসাতে বাইর করো।
আমি এখন আবার বিদেশ যাবো, এখন আবার বান্ডিল বান্ডিল টাকা দিব, আর তোর বাপ মা কি করবো? মসর মসর খাইবো।
বিদেশ যাওয়া লাগবে না, আমার বাসাতে বাইরে যাও সুন্দর মতন।
আমার টাকা দেন, আমি এখন চলে যাবো।
কিসের টাকা দিব?
তোমার আল্লাহর দোহাই লাগে, তুমি এয়ারপোর্টে যে আবার ফিরে আইসো না, বুঝছো?
আব্বার লগে একটু দেখা করে যাই,
তোমার আব্বার লোক আর দেখা করা লাগবে না, যাও তো।
একটু দোয়া লয়ে যাই,
দোয়া নেওয়া লাগবে না, বুঝছো? যাও। এই পর্যন্ত তুমি 13 বার গেছো, 13 বার আইসো। তোমার যে দয়া করে যা তোমার গেটের সামনে না দেখি, যাও।
একটু দেখা করে যাইতাম।
তোমার বলছি না দেখা করা লাগবে না, যাও তো তুমি। আবার তা খাই থাকে, যাইতেই মন চায় না। আজব বিয়ে করছি, শয়তান। 100 বার বিদেশ যাইতেছে আইতাছে।
কই বান্দির ভূতে গেছে নি?
দেখলাম তো গেছে।
এইবার যদি খালি এয়ারপোর্টে ফেরত আয় না, বান্দির বাচ্চারা লাইতে লাইতে তোর চাপার দাঁত সব ফালাই দেবো।
তুমি তো দেখা দিছিলা বিয়াটা, কি মাটিতে তৈরি এটা, এমন কে?
কি কে? আরে আমি যাই শিখাই দিই কানে কানে যে তুই বিদেশের ব্যাপারে যতবারই যাবি এয়ারপোর্ট থেকে ফেরত আবার আয় পড়বি, এনে হোটেলে খাবি আর বোর্ডিংয়ে ঘুমাবি। বান্দির পুতে খালি আয় লোক। এবার
ফালতুর সাথে ঝড়ে আমার জীবনটা শেষ।
কি হয়েছে, আজাবটা গেছে নি?
হ্যাঁ আব্বা গেছে।
হ্যাঁ আব্বা গেছে, আবার তো ফুট্টুর যায় পড়বো। এবার যদি এয়ারপোর্ট থেকে ফেরত আয় না, দোনোটারে লাগতে বাইর করে দেবো, মনে রাখিস।
না আব্বা ওই আসবো না, ওই ও কসম কাটছে। বল
এরকম তো বহুবার কসম কাটছে, 1000 কসম কাটছে, মায়ের লইয়া, বাপের লইয়া, গাড়ি লইয়া, বাড়ি লইয়া, হাত লইয়া, পাও লইয়া, কসম কাটতে তো আর কম কাটে না। আবার বুচ্চুর দায়া পড়ে।
আব্বা সত্যি ওই আসবো না এবার।
শোন, খালি বাপের মতো বড় দিস না, বুঝছস? বিদেশ যেহেতু গেছেই গা, টাকা পয়সা যা পারাইবো সব নিজের অ্যাকাউন্টে আনিস।
আগে যাইতেই দাও।
নতুন করে কর আবার কি আছে?
আমি কি
মাথা মোটা একটা বলদ,
মাথা মোটা বলো, 4টা 5টা বলাবন জন্ম দিছি কি এমনি?
পোলাপাইন জন্ম দিলেই চালাক হন যায় না, বুঝছো? পোলাপাইন রাস্তার কুত্তাও জন্ম দেয়।
এখন কি তোমরা দুজন ঝগড়া করবা?
তোমার বাপের বিয়া করে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে গা, আমি বলদ হয়ে গেছি মনে কর। চুপ করে বয়ে থাকো, বুঝছো? ভালো না লাগলে গিয়া হইয়া থাকো। আর তোর বাপের কথা কিছু শুনিস না, আমি যা কইছি তা শুনিস। জামাইরে হাতের মুড়ায় রাখবি, বুঝছস নাই? আমার মতন উঠাবি আর বহাবি।
কি সে এয়ারপোর্টে আগুন লাগছে?
আব্বা ওই এয়ারপোর্টে আগুন লাগা নাই, ফ্লাইট মিস হয়ে গেছে, দেরি করে গেছি যে।
ফ্লাইট মিস হয়ে গেছে।
জি আব্বা,
হ্যাঁ, ফ্লাইট মিস হয়ে গেছে গা, ফ্লাইট মিস হয়ে গেছে গা। বান্দির বোধ এরকম 14 বার গেছো চাইছস। আজকা আব্বা পাসপোর্ট ভুলে হয়ে গেছি, পরের দিন গেছস আব্বা এয়ারপোর্টে গেন্দাম, আব্বা কাস্টমসে গেন্দাম, আব্বা আমি ফ্লাইট মিস করছি, নানান রকমের অজুহাত দিছস। আজকা আইছস কি হয়েছে? আমার লেট হয়ে গেছে গা। হ্যাঁ কিরে, এইরকম অজুহাত আর কত দেখাবি, কত দেখাবি কিরে, কথা কত না কে?
এ বেশি না চিল্লায় বাসাতে বাইর করো, ধরো না বাইর করো বাসা থেকে।
এর আগের সপ্তাহে গেছিলি, কি কইছস? কি কইছিলি? যে এয়ারপোর্টে সব শ্রমিকরা ধর্মঘট করছে। হ্যাঁ, পরে খবর লিয়ে দেখি আসলে কিচ্ছু না। তারপরে 4 দিন পরে আবার গেলি, আয়া কি করলি? বিমান চলে না। কি
ওর বিদেশ যাওয়ার কোনো ইচ্ছাই নাই, বুঝছো?
আবার কালকা করব কি, সব কিছু রেডি করব, কতক্ষণ পরে ভিতরে কি করবো? কবো পাইলটের ডায়রিয়া হয়েছে, পাইলটের বাপ মইরা গেছে নাকি? কথা কস না কে? তোর আর বিদেশ যাওয়া লাগবো না বাবা, তোর পাও দুইটা ধরে মাপ চাই, তুই বাসাতে বাইরা বাইরা।
তোমার যে আমি এত শোনা জাদু কইয়া যে বুঝাই দিলাম যে যাও এবার আর শোনা, হ্যাঁ কি লাভ হইছে, কি লাভ হইলো? হ্যাঁ আল্লাহর কসম যে কাটলা, আল্লাহর কসম কই গেল
বিদেশ যাবো না আব্বা,
হুম,
বিদেশ যাবো না।
বিদেশ যাওয়া লাগবো না, আমার বাসাতে বাইরে যাও।
কি লেগে যাবো বিদেশ? আসছিলাম তো 7 বছর, 7 বছরে লাখ লাখ টাকা কামায় পাঠাইছি।
ওরে বাপরে, লক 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 টাকা কামায় পাঠাইছে।
আমার টাকা কি করছেন?
তোমার দেশে যে বউ আছে সেটা কি খাইছে সেটা খবর লইছিলা?
আমার টাকা কি করছেন আব্বা?
তোর বউ কি গেছে? হাওয়া বাতাস
আমার বই কি মাসে 2 লাখ টাকা খাইছে?
আরো বেশি গেছে।
আরো বেশি খাইছে?
হ্যাঁ হ্যাঁ, হিসাব করলে হন আরো 20-30 লাখ টাকা পাবো তোর কাছে।
ফাইজলামি করেন। আমার কাছে 20-30 লাখ পাইবেন।
হ্যাঁ হ্যাঁ,
7 বছরে 42 লাখ টাকা দিছি, আমার টাকাটা হজম করে ফেলছেন আপনারা।
হজম করে লাইছে, আমরা তো ফকিরনি, আমরা তো কিছু নাই।
কথা কম বলেন, কথা কম বলেন আম্মা।
যেই যাওয়ার সময় তুমি আসছিলে না, সেই জন্য আমরা না খাই আসছিলাম, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, পুরো 42 লাখ তোর বাপ মায় হজম করছে। আমি এখন আবার বিদেশ যাবো, এখন আবার বান্ডিল বান্ডিল টাকা দিব, আর তোর বাপ মা কি করবো? মসর মসর খাইবো।
বিদেশ যাওয়া লাগবো না, আমার বাসাতে বাইরে যাও সুন্দর মতন।
আমার টাকা দেন, আমি এখন চলে যাবো।
কিসের টাকা দিব?
কি আর টাকা দেবো?
এই যেটি আমি পাঠাইছি 42 লাখ আপনার কাছে দিছি, দি নাই।
কি আর টাকা দেবো? কই পাঠাইছিস? এক টাকাও দাস নিতি না, তোর বউয়ের খরচপাতি পাঠাইছস, বাস এই পর্যন্ত শেষ। যা,
কয় টাকা খরচ করছো মাসে?
জানি না।
কোনো হিসাব দিতে তোর কাছে বাধ্য না। তোরে কইছি তুই জাগা,
এই জন্য আপনার কথা মতো আমি বিদেশ যাইতে বাধ্য না।
তাহলে তুই বাড়িতে বাইরা।
আমি বিদেশ যাবো, মাসটা শেষ হইব, টাকা দিব, হ্যাঁ সবাই মিলে খাইবেন।
হুম হুম হুম,
আবার 2-4-5 বছর পরে আসবো, এরপর দিয়ে কি খাইবেন? টাকা তো সব শেষ।
বিয়া করে থিয়ে যাবা, বউ কি আরেকজনায় খাওয়াইব?
এই জন্য মাসে 2 লাখ খরচ যায়।
আরো বেশি লাগে অন আরো বেশি লাগে।
আমি তো বলদ,
তুই বলো দি বেটা।
আমি বলদ দেখেই তো আপনার বিশ্বাস করছিলাম।
হ্যাঁ তুই বলো দি বেটা, যা বাইরা, যা যা বাইরা, এক টাকাও নাই, যা।
আমি বাইরে হবো না তো, আমার টাকা দিবেন তারপর যাবো।
বাইর করস না কে?
আমি কেমনে বাইর করবো?
ঘাড় ধইরা বাইর কর।
তুমি বের করো। এই বেরো তো।
বিদেশ তাহার পর যে খাইছেন আপনি, হাওয়া বাতাস খাইছেন, হ্যাঁ কাটটা খাইছেন, কাটটা গিলছেন।
দুই বেলা ভাত খাইছি,
হুম
হ্যাঁ কয় বেলা খাইবো? 6 বেলা? দুই বেলা যে জোর সাইডে অনেক
42 লাখ শেষ হয়ে গেছে।
হুম আর বড় বড় মুরগির রানগুলি কে খাইছে?
হ্যাঁ,
পাশের বাড়ির কুদ্দুস একা গেছে।
মাসে একদিন মুখ আনছেন। দুনিয়ার শয়তান আপনার দুইজন, মায়াটারও সেম বানাইছেন।
হুম হুম কি করবো কি করবো? হরিণের মাংস না খাওয়াইব সুন্দরবনেতে।
এমনকি টাকা দিবেন?
এক টাকাও নাই, এক পয়সাও নাই।
টাকা নাই,
টাকা পাইলে না দিমু। তুমি কি টাকা পাইবা আঙ্গো কাছে?
টাকা পাবো না।
না।
কেমনে কে টাকা পাও?
কেডা ফোন দিল আবার? ওসি সাহেব। আসসালামু আলাইকুম। আসছেন? আচ্ছা আমি আসতেছি, গেটের সামনে থাকেন। জি জি জি, 426/2। হ্যাঁ হ্যাঁ, বাসার সামনে থাকেন, গাড়িটা ওইখানে দাঁড় করান।
হুম হুম
ঠিক আছে। আচ্ছা, কই গেছি জানেন?
কই কি গো?
থানায়। আপনার কাছে যে 42 লাখ টাকা 7 বছরে পাঠাইছি, সব ডকুমেন্ট কিন্তু আব্বা আমি রেডি করছি এই কয়দিনে।
হুম
আমি কি করবো জানেন? পুলিশ আসবো, দুজনরে ধরে নিয়ে যাবে।
আসো, সমস্যা নাই,
আপনি আপনার আব্বা আম্মার সাথে জেল কাটবেন।
কি বলতেছো তুমি এগুলো?
সমস্যা নাই। এই ভয় পাস কে তুই? ভয় পাস কে?
ভয় পান না?
না আসুক।
আইতেছি।
ছাগল একটা, মাথার মধ্যে কিচ্ছু নাই, গোবর।
এখন কি করবা তুমি?
তোমার যে আমি বলত কই হুদাহুদি কই মাথা মোটা একটা।
থানা পুলিশ মামলা মোকদ্দমা যা কিছু করুক, 2-4 দিন একটু কষ্ট হইব, 2-4 লাখ টাকা যাইব।
2-4 দিনে 2 লাখ না 42 লাখ খাইছো না, 50 লাখ যাইবো আর কোমর ভিতরে দড়িতে টানতে টানতে লিয়া যাবো, বুঝো নাই?
এইসব মামলায় এইসব মামলায় কিচ্ছু নাই, লিয়া যাইব লিয়া যাইব, কই লিয়া যাইব? চুপ
তোর বাপে যে মাথা মোটা কই হুদাহুদি কই না দেখালা।
যা, জেল খাটলে আমি খাটুম, তোরা দুজন ভাগ
আম্মা আমার কিন্তু ভয় লাগতেছে, আমি তোমার সাথে আমি জেলে যেতে পারবো না।
যা, তোরা দুজন ভাগ যা, পুলিশে ধরে নিলে আমার নেব।
ওসি নিজে আইছে বুঝছো?
আহ ওসি আও, ওসির দুলাভাই শুদ্ধ আও, যা।
তুমি ওর টাকাগুলো দিয়ে দাও।
এক টাকাও দেবো না।
আয় যা, জামের আটকা যাও। আর এই যে বুড়া এদিকে বসেন। হ্যাঁ আপনি এই বুড়া বয়সে জেলে যাবেন, আপনার যে হাঁপানি রোগ, এমন করে হাঁপানিটা নিয়ে ওদিকে মরে যাবা, বুঝো নাই?
আমি যদি এরকম হয়ে যায় না, জাদুঘরে নিয়ে দেবো, মানুষ টিকিট কেটে দেখবো আমারে।
কত বড় শয়তান, তোর টাকা দিব না।
এক টাকাও দেবো না।
এই মান সম্মান খোয়াবা তুমি বুড়া বয়সে,
আর তোর মান সম্মান, যা ভাগেন।
টাকা দিবে না?
না।
অলমারি ভিতরে আমার স্বর্ণগয়না আছে না, সব মিলে 30 লাখ টাকা দিয়ে দিতেছি আমি।
হুম এই শয়তানের বাচ্চা এদিকে
কি?
স্বর্ণ গয়না কিচ্ছুতে হাত দিবি না।
আব্বা ওসি সাহেব এসে তোমার ডাকতেছে।
সত্যি হয়েছে
সত্যি সত্যি এসে।
সামলায় না।
টাকাটা দিয়ে দেখা।
ওখানে টিকিট দিয়ে দেখ।
আমি তোমার আগেই বলছিলাম এত কিছু করার থেকে দিয়ে দাও টাকাগুলো।
আবার জোরে কথা বলছ। রাগের মাথায় দুইটা কথা কইছি, আমি কি সত্যি সত্যি টাকা রেখে দেবো? তারা কি বলদ? মাইয়ার জামাই কি সন্তানের মতো, ছেলের মতো?
তাহলে দেখছো আমার আব্বা কত ভালো।
তাহলে পাগল ছাগল কোনানকার।
ঠেলার নাম বাবাজি।
আর তুমি তাড়াতাড়ি যে পুলিশ নিয়ে এসো।
এই খারাপ হয়েছিস কে? কি হয়েছে? ছবি তুলবি? যা টাকা দে, দিব।
না টাকা তো আমার কাছে।
আও যাবেন, টাকা দিতেছে।
যা শোন,
আবার কি হইছে?
ফ্রিজের গরুর মাংস বাইর করে সুন্দর করে ভুনা করিস, আর মুরগির রোস্ট পাকাইস,
কালিগা
ঠিক আছে।
জামাই খাইব, অনেকদিন ধরে খায় নাই। যা শোন, গ্রামের থেকে টাটকা দুধ আনাইছি, খাঁটি দুধ, সুন্দর করে গরম করে দিস, হ্যাঁ ভালো করে খাওয়াইস।
কই যান?
ঘরে যাই
থানা যাবেন না?
না, শরীরটা ভালো না, অসুস্থ আমার। তারপরে যে
ওসি হিসাবে 1 লাখ টাকা দিয়েছি, কইছি আপনার ভ্যান্সের উপরে হোয়ায়া রিমান্ড না ফায়ার তালুতে টস টস করে যখন বাড়ি দিব না, আপনি এমনি উঠলে না তখন টাকা এমনি বাইর করে দিব।
টাকা তো দিতেছে, তুমি কি পাগল নাকি?
আর তোমার টাকা তো দিয়ে দিতেছে এখন।
ছি, এই টাকা তো আমি কি করব? আমারই তো দুনিয়ার টাকা পড়ে রয়েছে। টাকাটি শুন,
ওসি সাহেবরে বলো যাওয়ার জন্য, আসার দরকার নেই।
আপনি কি আমার সাথে সংসার করবেন?
কি কয় আব্বা, আমি বলে সংসার করবো না, আমি তো তোমার লগে সংসার করবো।
যান কাপড় চোপড় রেডি করেন, এখনই চলে যাবো গ্রামে।
থাকো আজকে, বেরো, কালকে যাও।
না এখন যদি থাকি না দেখবো যে সকালবেলা লাশ হয়ে রয়েছি। আপনি আর আম্মা যে শয়তান, কোন ফাঁকে দিয়ে মেরে নেবেন কোনো নিশ্চয়তা নেই।
তোমার শাশুড়িটা ভালো না।
শাশুড়ি এসে যাউরা, আপনি এসে যাউরানি। যাও
ঠিকই কইছে আব্বা, জায়গা তোমাকে তো অনেক থাকলাম,
যা, তুই এমনি করিস না।
যাইতাছি তো
সকালে যাওয়ার দরকার না, অনেক জায়গা।
এমনি যাই গিয়ে তোমরা আবার আমার জামাইরে কি খাওয়াই মাইরে মেরে ফেলাবো। চলো আমরা কাপড় চোপড় গুছাই চলে যাই।
যে
আবার কি?
দুষ্ট ভালো, বেয়াদব ভালো না।
এই যে
আপনি যদি গাছের পাতা পাতা সরেন, আমি শিরে শিরে চলি।
এটা দেখে বোঝা যায় তুমি যে কি জিনিস।
ভালো হয়ে যায় না আব্বা।
আমার বলে কঠিন একটা জিনিস কামটা করছে কি দেখছো? বুঝতেই দেয় নাই কে রে, কি বলদ সাজ্জা রয়েছে। হ্যাঁ, তলে তলে থানা পুলিশ সব ভাও কইরা চুপচাপ বয়া রয়েছে, নাকি আবার ডর ভয় দেখাইলো? ওইটাও আবার আল্লাহর বিশ্বাস নেই আল্লাহর ভিতরে। কই তুমি?